আমরা বুবলি আপুর জন্য। Thank you so much everyone. So আজকের এই বিউটিফুল মেকওভারটা কিন্তু করা হয়েছে এই বিউটি পার্লার থেকে।
Thank you.
সো আমরা প্রথমে একটু বুবলি আপুর কাছে জানতে চাই যে কেমন লাগলো আজকে সারাদিন, অনেক কষ্ট করেছেন আপু।
আজকে আসলে আমরা একদমই খুব এক্সক্লুসিভ একটা ফটোশুট করছি, যেটার লুকস অ্যান্ড এভরিথিং সামনেই আসবে। সেটা হচ্ছে ড্রিমস বিউটি পার্লারে এবং আপু আছে সাথে। So this is a wonderful experience, খুবই ভালো লেগেছে এবং সামনে তো অডিয়েন্সরা দেখতেই পাবে।
আর আমাদের আজকের পুরোটা এই শুটটা অর্গানাইজ করেছে গৌতম সাহা দাদা। দাদা চলে আসো। আচ্ছা দাদা, আজকে তো অনেক প্ল্যানিং ছিল, অনেক প্রিপারেশন ছিল, কয়টা লুক ছিল তুমি বলে দাও।
হ্যাঁ, আজকে আমাদের দুইটা লোক ছিল, অনেক কষ্ট হয়েছে, লোকগুলো অচিরে আসবে, আপনারা দেখবেন। আমি চেষ্টা করি ডিফারেন্ট কিছু দিতে, খুব এক্সক্লুসিভ কিছু আমি এই শুট দুটো দিয়েছি। অবশ্যই সামনে আসছে এই ড্রিমস বিউটি পার্লার থেকে। আমাদের আজকে মডেল ছিলেন বুবলি, আর বুবলি বলবে আজকে আমাদের কি কষ্ট হয়েছে বলো ঠান্ডার মধ্যে।
আসলে সব কাজের পিছনে তো পরিশ্রম থাকে দাদা। সো আমার কাছে মনে হয় যে কষ্ট আমাদের সবারই হয় কম বেশি, তবে যখন দর্শকের ভালোবাসা পাই খুব ভালো লাগে। আর গৌতম শাহ দাদা তো বরাবরই খুব দারুণ দারুণ লুকস নিয়ে এক্সপেরিমেন্ট করে। তো সামনে আসবে ইনশাল্লাহ লুকস অ্যান্ড এভরিথিং। আর অনেক অনেক বেস্ট উইশেস ড্রিমস বিউটি পার্লারের জন্য। Thank you.
আর আমি একটা স্পেশাল কথা বলতে চাই, আজকে এত ঠান্ডার মধ্যে বুবলি আপু
হ্যাঁ,
প্রচুর,
মানে কস্টিউম পরে ছাদে প্রায় তিন ঘন্টার মতো ছিল, তো একবারও সে বলেনি যে আমার ঠান্ডা লাগছে বা আমাকে একটা চাদর দাও, মানে একদম ক্যারেক্টারের মতো।
হ্যাঁ
আর আজকে আমি দাদাকে বলছিলাম যে একদম মনে হচ্ছে সিনেমার শুটিং আমরা করছি।
একদম, মানে ধামাকা, মানে আমি তো বলেছি যে আমি ধামাকা দিব সবসময়।
So thank you so much. হ্যাঁ,
আর যাই হোক, বুবলির সাথে আবার নতুন সামনে আরো কাজ আছে, সেগুলো দেখতে পাবেন।
এই
আর আর বরাবরের মতো বারিশটা আছে।
সবাইকে একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
ও happy new year, happy new year.
happy new year.
Okay, thank you so much Bubly আপু।
যাই হোক, আর বুবলি আমার দর্শকদের জন্য একটু কিছু বলে যা আমার মোবাইলে।
তো দর্শকদের তো।